হ্যালো
হ্যালো রশিদ ভাই, আমি জালাল বলছি।
হ্যাঁ, কি বলবে বলো?
রশিদ ভাই, ভাই তো আল্লাহ রহমতে খাড়া করায় ফেলাইছেন, এখন ছোট ভাইদের দিকে একটু খেয়াল রাখেন ভাই।
খেয়াল মানে একটু বুঝাই বলো।
এ আর বোঝনের কি আছে, বোঝন তো ছোট ভাইরা কি চায়।
শোনো, চাঁদা মাদা আমি দেই না, নাস্তা পানি খাবে সেটা বলো, বাড়তি কিছু আশা করো না।
এটা কি বলেন রশিদ ভাই, শুনেছি আগে যারা ছিল তাদেরকে ভালোই টাকা পয়সা দিছেন, আমাদেরকে 1050 টাকা দিবেন।
কত? 50,000 টাকা? তোমরা কি আমার টাকা রেখে গেছো? আমি চাঁদা মাদা দেই না, যত সব।
ফোনটা কেটে দিছে।
এমন নরম সুরে কথা বললে হবে না, ফোনটা লাগা, আমি কথা বলবো।
এই তোমাকে না আমি বলছি আমি চাঁদা মাদা দেই না, আবার কেন ফোন দিয়েছো? নিজে বিদেশ থেকে রোজগার করে টাকা আনছি, নিজের জায়গায় বাড়ি করছি তোমাদেরকে চাঁদা দেওয়ার জন্য। যত সব। এই চাঁদাবাজ দুর্নীতিবাজ সমাজ থেকে উৎখাত করার জন্য আন্দোলন হয়েছে, আবার সে চাঁদাবাজি। এই তোমাদের লিডারকে?
লিডারের দরকার কি? টাকা দিবেন না, কাজ অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, তখন বুঝবেন ঠেরা।
কাজ বন্ধ করবে? ঠিক আছে, আমি দেখব তোমরা কিভাবে আমার কাজ বন্ধ করো।
বেটা তো মনে হয় টাকা দিবে না।
এই জালাল সাহেব এটা কার সাথে কাজ করে না?
ওরা তো জাকির ভাইয়ের সাথে কাজ করে।
ও আচ্ছা। হ্যালো।
হ্যাঁ রশিদ কাকু, কি হয়েছে বলুন?
জলিল আর কারা কারা যেন আমাকে বল নাকি বাড়ি করতে দেবে না, আমার কাছে 50 টাকা চাঁদা চাইতে, তুমি নাকি তাদেরকে বলেছো? কথাটা কি ঠিক? দেখো, জোর জোর এসব চাঁদাবাজির জন্য দেশটা দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, যদি আবার পুনরাবৃত্তি হয় তাহলে মানুষ কোথায় যাবে?
সত্যি কাকু, এসবের কিছুই আমি জানি না।
জাকির ভাই, জাকির ভাই কি করছেন?
চুপ, তোদের এই সবাই কে দিছে? আমি কখনো বলছি মানুষের কাছে চাঁদা চাইতে? এই দেশ এই সমাজ থেকে জুলুম নির্যাতন দূর করার জন্যই ছাত্র জনতা বিপ্লব ঘটেছে। সেটাই যদি আমরা করি, ওদের মাঝে আর আমাদের মাঝে পার্থক্যটা রইল কি?
জাকির ভাই, তোমাকে না বলে কাজটা আমার করা ভুল হয়ে গেছে।
ভাই আমাদেরকে ক্ষমা করে দিন।
ঠিক আছে, ভবিষ্যতে যেন এমন কথা আমার কানে না আসে।
জাকির ভাই, আমরা কথা দিলাম এমন কাজ আর কখনো করব না। যদি কেউ করে আমরা তাদেরকে প্রতিহত করব।
হ্যাঁ, সবাই যদি আমরা নিজ নিজ এলাকা থেকে চাঁদা দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াই, তাহলে এই কাজটা করতে কেউ সাহস পাবে না। এই কাজটা আপনিও করুন, আমরাও করি।
আমরাও করব।